সালামু আলাইকুম। তো গাইস দেখেন এই যে পানি এখানে বাড়তাছে, বুঝছেন? তো 2-3 দিনের টানা বৃষ্টিতে পানি বাড়তাছে। যে পানি দেখেন কত রূপ আসছে। 2-3 দিনের টানা বৃষ্টিতে পানি বাড়তেছে, তো বন্যা হওয়ার সম্ভাবনা আছে। তো দেখেন এই যে দিঘির পাড় পানি বাড়তাছে। তো দেখেন যে সাদা হয়ে যাইতেছে, তো আস্তে আস্তে পানি মনে বাড়বো। তো বন্ধুরা দেখেন এই যে পানি বাড়তাছে, বুঝছেন? তো জ্বালা একটু হালকা বাইসে আছে। দেখেন এই যে পানি বাড়তাছে, দেখেন দূরে দেখা যাচ্ছে সাদা, সব সাদা হয়ে গেছে, পানি বাড়ার সম্ভাবনা আছে। তো দেখেন এই যে জ্বালা ধান লাগানো হয়ে গেছে, এখন যদি পানি বাড়ে তাহলে তো ধান সব নষ্ট হয়ে যাবে। অনেক আমাদের এখানে নেত্রকোনা জেলা সব ক্ষেত লাগানো হয়ে গেছে। তো দেখেন যে দূরে দেখা যাচ্ছে সাদা, ওগুলা সব ধান লাগানো হয়েছে, এগুলা ধান পানির নিচে আছে এখনো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর পানির কি অবস্থা আপনাদেরকে জানাবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।